করার জন্য মানে এটা দিয়েছে।
সরি ভাই, আমার ট্রেনের টাইম চলে যাচ্ছে, আমি অন্য সময় কথা বলবো।
এর জন্য ফুটওভার ব্রিজটা ব্যবহার করেননি আপনি? নিচে দিয়ে কেন মানে ইয়ে করতেছেন, মানে যাওয়ার চেষ্টা করতেছেন? এটা ভুল, এটা ঠিক আছে, এটা ভুল।
তা আমার নিজের নিরাপত্তার জন্যই আমি তো এই ফুট ওভার ব্রিজটা ব্যবহার করলাম।
ফুটওভার ব্রিজটা যাতায়াত করাটাই ভালো, তাহলে মানুষের নিরাপত্তা থাকে।
ব্রিজটা দেওয়া হয়েছে মানুষের নিরাপত্তা, যেমন মানুষ মনে করেন নিচে দিয়ে না আসা যাওয়া করা, উপর দিয়ে আসা যাওয়া করলে সবচেয়ে ভালো হয়।
আপনি এভাবে পার হলেন কেন একটু বলুন তো?
ভাইয়া আমি তো দাউদকান্দিতে আছি, চিনি না, একটা মানে আতঙ্কিত হয়ে আছি, রাস্তাঘাট চিনি না।
সামনে তো ফুটওভার ব্রিজ, তাই না? এই যে আপনার সামনে আপনি
না, এটা আমার ভুল, এটা আমার ভুল হয়ে গেছে।
মুরব্বী, একটা কথা বলি আপনার সাথে, এটা সামনে তো ফুটওভার ব্রিজটা, আপনি ওটা ব্যবহার করলেন না কেন? মুরব্বী, এটা এটা একটা কথা বলেন, এটা সামনে ফুটওভার ব্রিজটা ছিল।
হ্যাঁ, পার হওয়ার কথা, কিন্তু পার হওয়াটা সবাইকে সব দিকে পার হতেছে, তাই আমি করতে পারলাম
না। এ তো একদম আপনার কাছেই তো ছিল, তাই না?
না, ছিল, অবশ্যই ছিল।
এভাবে যদি পারাপার যদি হন তাহলে কি সড়ক পথে কি মনে করেন যে নিরাপদে ফিরতে পারে?
না, নিরাপদ না।
সাধারণত লোকজন যদি রাস্তা পারাপার হয়, আমাদের সিগন্যাল চললে লোকজন অনেক সময় পারাপার হতে গেলে অনেক সময় সবচাইতে যেটা বড় সমস্যা, দুর্ঘটনার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়। আমরা লোকজনকে সবসময় বলি যে আপনারা সিগন্যাল বন্ধ হওয়ার পরে পারাপার হন, অথবা যে ফুট ওভার ব্রিজ আছে আপনারা ব্যবহার করেন। তো লোকজনের মধ্যে ফুট ওভার ব্রিজ ব্যবহারের ক্ষেত্রে যথেষ্ট অনীহা আছে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সচেতনতার জন্য লোকজনকে আমরা সবসময় বলি যে আপনারা এটা মানেন, যেহেতু এটা আইন এবং আপনাদের সেফটি সিকিউরিটির জন্য, আপনাদের পার্সোনাল সেফটি সিকিউরিটির জন্য। লোকজন ম্যাক্সিমাম টাইমই তারা এটা অমান্য করার চেষ্টা করে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি তারা যেন এটা তাদের নিজেদের সিকিউরিটির জন্য হলে পরেও তারা যেন এটা ব্যবহার করে।